আর একটা কথা কই আমাদের হচ্ছে আপনি যন্ত্র দিয়ে ছোট মুটা গাছের যে মুটা আপনি কি পারছেন তার সাথে খেলা করে কেন মুটা হলে কি সাথে খেলা করে পারা যাবে না কি যে না আসলে যন্ত্র তো অনেক ছোট আমি দেখি তো আর মমতা আপনার যে মোটা মানুষ আপনি তার ধরছেন কিভাবে হলেও ভালো খেলা ভালো করতে পারি সব ট্রেনিং দেওয়া আছে চিকেন মোটা না সব ট্রেনিং দেওয়া আছে অনেক সেলিব্রেটেরাই আমার কাছে আসে হ্যালো হ্যালো হ্যায়ুম স্যার কি অবস্থা কেমন আছেন স্যার ওই তো বল ওকে আমি ভালো আছি কালকে কোথায় ছিলেন আপনি আপনি কি কয়েকবার ফোন দিছি দেখছেন কখন আমার ফোনটা কালকে নাইটে ফোন ছিল অনেকগুলো ফোন দিয়েছি আমি কোথায় ছিলেন আপনি আর ফোনটা কোথায় ছিল আপনার হম তো ব্যস্ত ছিল তো তাই তো ফোন করতে পারনি। হ্যাঁ বল আচ্ছা না কালকে মে ক্লাLambda করতে গিয়েছিলেন নাকি? সারাটায় ছিলেন আমি এত ফোন দিছি এরকম ব্যস্ততা থাকার কথা না। কার সঙ্গে গিয়েছিলেন বলেন তো? না একটা মিটিং ছিল তো মিটিং এ কেটে ওই তো মিটিং তো বুঝছি। খেলাంద్ర মিটিং ছিল। মানি সরনি। কার কাছে গিয়েছিলেন বলেন না? এটা তোমার সাথে বলা যাবে না এটা high profile আর তো আপনের একজন খেলোয়াড় না তাহলে আমরা সবাই আপনারই তাহলে আপনি কেন বলবেন না বলেন না একটু শুনি আমি তো সবই জানি এটা high profile ঠিক বলেন না sir সেটা high profile যাই হোক একটু শুনি না নামটা বললে সমস্যা কি? নামি বলবো না তুমি কি চিনবা বলা কি এটা হাই প্রোফাইল লুপ আজ ছিল আমার সাথে দেখা করতে তারপরে বললাম তারপর রাজি হয়েছে আপনি কথায় না রাজি হয় বলেন সবাই তো আপনার প্রতি পাগল আপনি যে সমস্ত টাকা বাজে খেলাধুলা করেন না আপনার প্রতি আকর্ষণ না হয় কি কেউ পারে বলেন হুম আমিও তো এমনি ভাবে আপনার প্রতি আকর্ষণ হয়ে গেছি হম আপনি কোথার মতো খেলাধুলা করে দেখেন না সমস্যা কি আমরা তো একই জলের পেলে আর সবাই একটু বলেন সারাত কোথায় ছিলেন ও মমতা ছিল না মমত অবশ্যই নাম্বার ওয়ান মমতা চিনবো না কেন আর একটা সাথে কেমন কাটালেন রাজ মমতদের সাথে মিটিং ছিল কেমন মিট করলেন? কেমন হলো? খেলাধুলা? আর এসব কি জিজ্ঞাসা এসব কি কেউ জিজ্ঞাসা নাকি? আমি জিজ্ঞেস করছি আপনি বলেন আপনি যে মানুষ ওরকম মোটা তো একটা আপনি কিভাবে তার সঙ্গে খেলাধুলা করলেন পারলেন কিভাবে শান্তি দিতে পারছেন তাকে? কেন আমি কি দুর্বল নাকি? ও যে একটা মাল আপনি তো মনে হয় না যে ওর কাছে আপনি পারছেন আপনি হেরে গেছেন আপনার যন্ত্র তো অনেক ছোট machine তো অনেক ছোট মানে ওর তুলনায় আর কি অনেক ছোট তুমি কথা বলতেছ দীপ্তি sir একটা কথা কি ওর যে পাঁচটা খেলার মমতা আছে আর যে কত মানুষের সঙ্গে ওর মিট করার খেলার ওই কক্সবাজার গিয়েছে বড় বড় হোটেল গিয়েছে পাঁচ কত নেতা মন্ত্রীর সঙ্গে যে ওর খেলাদলা চলছে সেই তো আপনি কিছুই না ওর কাছে আপনি মজা পাইছেন স্যার মজা পাবো না মজা তো পাইছি আপনি পাইছেন কিন্তু কই নাই

কারণ আপনি কি রকম খেলো আর আমি তো জানি হুম ও আজকে তো একটা সমস্যা হচ্ছে দেখি ওকে মানোন লেগে গেল তারপরে বললাম যে খেলার অপর দিলাম তারপর সে রাজি হয়ে গেল রাজি হয়ে গেল ছাড়া চালাচ্ছেন না এইজন্য আমি ফোন করতে পারেন নাই সারা রাত কেটেছি আনন্দ মজা হয়েছে উম ক্লান্ত হয়েছেন না বাসায় গিয়ে সেই ক্লান্ত হয়েছেন না বাসায় গিয়ে? না না ক্লান্ত হব কেন মমতা যখন এক না না একদিনে গতকালকে তাই হ্যাঁ দেখো আবার এসব কথা তুমি আবার কাউকে বলিও না না স্যার আমি তো একান্তই আপনার, আপনার সঙ্গে সবকিছু কিছু করি এইগুলো আর কাউকে বলতে পারবো? আমার এতটুকু বিশ্বাস ছিল যে স্যার যেখানে যা সেটা আমাকে বলবে, শুধু মমতা কেন আপনি আরো যাদের সঙ্গে এরকম ইয়া করেন তারাও তো আমার কাছে বলে কিন্তু আমি কখনো বলি না কিন্তু তারা জানেও না যে আপনার সঙ্গে আমার খেলাধুলা হয় আপনার সঙ্গে আমি মিট করি কোথাও যাই এটা কেউ জানে না। হ্যাঁ সেটাই তো এই জন্য তো তোমাকে অনেক বিশ্বাস করে দিচ্ছি আচ্ছা কিভাবে আপনাকে সবাই পছন্দ করে আমার পছন্দ করে আমার power দেখছো? আসলে কি আপনার পাওয়ারের জন্য পছন্দ করে নাকি আপনার অর্থ সম্পদের জন্য পছন্দ করে? আপনি তো অনেক bank ব্যালেন্স গাড়ি বাড়ি অভাব নেই আসলে কোনটার জন্য বলেন তো? প্রধান কারণ হলো যে আমি শেখ হাসিনা আপার অনেক কাছের মানুষ সেই জন্য মনে করো আমার সাথে সবারই সকলে সম্পর্ক করে যে কোন সমস্যা হলে আইনগত ভাবে আমি তাড়াতাড়ি সলভ করে দিতে পারি সেই জন্য ও আপনি হ্যাঁ আইনগত ভাবে তো আপনি

কারণ সব সমস্যা আপনার কাছে আপনি সব রকম খুশি করতে পারেন এই কারণেই সবাই আপনাকে এত পছন্দ করে না sir? আর আমি তো কারো কাছ টাকা পয়সা না আমার নেশা হলো কি সেটা তো তুমি ভালো করে জানো হ্যাঁ আপনার নেশা যেটা সেটা পাইলে তো টাকার প্রয়োজন হয় না আপনার রাতের উপর রাত একটা দুইটা হলে চলে একসঙ্গে আপনি একভাবে মানে নাইট পিট কয়েন খেলাধুলা করে কাট কাটাই দেন তুমি তো যে মমতা সাথে আমি পারি নাই কিন্তু মমতা তো বলছে যে সে নাকি অনেক তৃপ্তি পাইছে ওকে মুখে শিখা যে আপনার সঙ্গে কাছে অনেক খুশি হয়েছে হ্যাঁ সে বলছে যে হারুন ভাই আপনার সাথে খেলাধুলো করে অনেক মজা পাইছি এরকম মজা আমি কারোর সাথে পাই না বাসায় যায় বল রাত্রে ইয়া যাই ছিল কার বেশি আপনার না মমতাজের এটা তো দুজনেরই ছিল ও তো অনেক খেলা পাগল মমতা পাকা খেলোয়ার ও তো সমাজ সেবায় কাজে করছে আপনি দেখেন আপনি আর কি ওর কাছে তার সাথেও কত তাদের কাছে ও হার মেনে যায় বুঝছেন এরকম খেলোয়াড় দেখে তো মনে হয় হ্যাঁ মোটা তো খেলা তোলা বেশি পারফেক্ট মানে মোটা মেয়েরা অল্পতেই হার মেনে যায়

কর্মর স্থান খালি করে দিয়েছে, post দিয়েছে, যে কোনো বিষয়ে চাকরির জন্য গেলেই আপনারা তাকে নিজের করে নেন. কোনো কিছু প্রয়োজন ছাড়াই চাকরি দিয়ে দেন. ওই যে আপনি খেলাধুলার নেশা, এই কারণে. খেলাধুলার নেশা তো সব পুরুষেরই আছে. যে পুরুষদের খেলাধুলার নেশা নেই সেগুলো তো পুরুষই না. বুঝা গেছে না? হম তাহলে ঘরে বউ থাকার খেলাধুলা এগুলো কি কেউ মেনে নিতে পারে? তুমি যেটা আমার সাথে খেলাধুলা করো তোমাকে কি আমি চোর করে খেলি না তাহলে আসলে সেটা না তাহলে তারপরে শুধু চান না আপনার কাছে অনেক কিছু সুবিধা পাওয়া যায় হম সেই পর অনেক মেয়েরা আরো আছে হ্যাঁ আমার কাছে যে মেয়েগুলো আছে সবগুলাই হাই প্রফাইল সেলিব্রিটি পার্সন

আরে না মেডাম তো আপনার এই কারণে অনেক পছন্দ করে এতদিন পর তুমি আমাকে বুঝতে পারলা চিন্তা করলাম নাকি আমি আপনি তো মানে সিরিয়ালে শেষ হয় না আমি তো কোন সিরিয়ালে পড়ে আছি আপনার কাছে সেটা আপনি জানেন আমি তো জানি না আপনি তো অনেক ফোন নেই মিস করি আপনি আমার কথা তো মনেই রাখেন না তোমরা তো আমার সাথে যোগাযোগ রাখো যে সুযোগ সুবিধা বহন করার জন্য সেটা আমি জানি কারণ আমি এতটুকু কই চাই খেদ ওটা কোনো মিট না কারণ খেদ হলে ছেলে এত আপনার অনেক আছে আমি চাই আপনার কাছে কিছু সুযোগ সুবিধা পেলে এটাতে আমি অনেক খুশি তাই ঠিক আছে সুযোগ পাওয়ার জন্যই আপনার কাছে আমি আর কি চলে যাই ছোট ছোট সব বিষয়ে আপনার সঙ্গে যোগাযোগ করতে চাই কিন্তু আসলে তো আপনারা আমি হাতে পাইনি আপনার কাছে যেতেই পারি না দূর দূরে থাকায় ভালো আর কাছে এত কাছে আসলে অন্য মানুষেরা মাইন্ড করে পড়বে বুঝো কারণ। হুম ওই এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11 কে সাবস্ক্রাইব করুন। বড তো কত আছে হাজবেন্ড আছে না তোমর। দীপ্তি। না কাক কি? আ হাজবেন্ডের জায়গায় হাজবেন্ড আছে। এই সবার খেলাধুলা খেলে একরকম নাকি আপনার টা অন্যরকম আমার husband এর অন্যরকম না মমতা যে আমাকে বলে গেছে যে অরুন ভাই আপনি যখনই ডাকবেন আমি সাথে সাথে হাজির হব ও প্রথম রাতে এত খুশি হয়েছে যে আমার প্রতি রাতে আসতে চাইছে আপনার কাছে হ্যাঁ তো অনেক ভালো অফার দিয়েছে আপনারে আজকে মমতা টেনশনের নাই আপনি না চাইতেই পেয়ে গেছেন